কুইন্সের চেম্বার অব কমার্সের বিজনেস পার্সন অব দ্যা ইয়ার অ্যাওয়ার্ড পেলেন বাংলাদেশি ব্যবসায়ী এসজে ইনোভেশন এলএলসির সহ প্রতিষ্ঠাতা ও সিইও শাহেদ ইসলাম। বুধবার সন্ধ্যায় ফ্লাশিং মিডোজ করোনা পার্কের টেরেসে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় ব্যবসা খাতে অসামান্য অবদান রাখায় শাহেদ ইসলামকে এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়। শাহেদ ইসলাম ও তার স্ত্রী সায়রা চৌধুরী 2004 সালে এসজে ইনোভেশন নামে এই ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেন। শুরুর দিকে খুবই স্ট্রাগল করতে হয় এই উদ্যমী বাংলাদেশিকে, কিন্তু ধীরে ধীরে তার মেধা ও শ্রমকে কাজে লাগিয়ে একটু একটু করে বাড়াতে থাকেন তার ব্যবসার পরিধি। বর্তমানে তার প্রতিষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, বাংলাদেশ এবং ইউক্রেনের মিলে 170 জনের মতো একটি টিম কাজ করেন। বর্তমানে এ প্রতিষ্ঠান বার্ষিক $4 মিলিয়ন বেশি আয় করে থাকেন। ব্যবসা ছাড়াও শাহেদের রয়েছে নানা কৃতিত্ব। তিনি দীর্ঘদিন ধরে কুইন্সের একটি জনপ্রিয় প্রযুক্তি ইভেন্ট টেক আড্ডা হোস্ট করেছেন, যা শত শত অংশগ্রহণকারী প্রযুক্তি উৎসাহী কমিউনিটির তরুণদের উৎসাহিত করেছে। Shahed New York University, the City University of New York O Saint John's ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানে তার দক্ষতা শেয়ার করেছেন। এছাড়াও শাহেদ কমিউনিটি বিনির্মাণ ও এর উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশি কলেজের শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক চাকরির বাজারে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা প্রদান করে আসছে তার প্রতিষ্ঠান। এছাড়াও শাহেদ বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করেন। তিনি সুবিধাবঞ্চিত শিশুদের সহায়তাকারী অলাভজনক সংস্থা দ্য অপটিমিস্টের বোর্ড চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত আছেন।